Tripura র বিভিন্ন প্রান্তে এখনও মাটি খুঁড়লে উঠে আসে 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিভিন্ন স্মৃতি। বুধবার পশ্চিম Tripura জেলার সীমান্তবর্তী বামুটিয়া গ্রামে মাটি খনন করতেই উঠে আসে বেশ কয়েকটি কামান শেল। বামুটিয়ার রাঙুটিয়া গ্রামের কৃষক দুলাল নম তার বাড়িতে গর্ত খুঁড়ে মাছ চাষ করবেন এই ভেবে এদিন মাটি খোঁড়ার কাজ শুরু করেন। একসময় কোদালের গায়ে লাগে লোহার তৈরি ভারী বস্তু। সন্দেহ হতেই শ্রমিকরা তাদের গর্ত প্রসারিত করতে থাকেন। এরপরেই একে একে বেশ কয়েকটি কামান শেল উদ্ধার হয়। সঙ্গে সঙ্গে খবর দেয়া হয় বামুটিয়া পুলিশ ফাঁড়িতে। পুলিশ জানায়, এদিনের ঘটনায় 27টি কামান শেল উদ্ধার হয়েছে। এর সবগুলি বেশ পুরনো। তবে এলাকাবাসীর দাবি, বাংলাদেশ সীমান্তবর্তী এই বামুটিয়া গ্রামে মুক্তিযোদ্ধাদের ক্যাম্প ছিল, তাই এই কামান শেলগুলির সাথে বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মৃতি জড়িয়ে থাকতে পারে।
এখানে
আজকে আমরা প্রায় 2টার দিকে আমরা খবর পাই যে একজন দুলাল নমা বাড়িতে সাউথ রাঙ্গুটিয়াতে এখানে কয়েকটা আজকে একটু গর্ত করতে সময় কিছু বোম সেলটা পাওয়া যায়। এরপরে খবর পাওয়ার পরে আমরা লগে লগে দেখছি ওর খবর। এরপরে দেখানোর পরে পাই যায় এটা কয়েক 27টা টোটাল পাওয়া গেছে গা মাটির ভিতরে। এটা পুরা ড্যামেজ। এটা মনে করে এটা প্রায় 50 বছরের উপরে কোনো এরকম পুরান হইব।
টোটাল 27টা পাওয়া,
টোটাল 27টা পাইছে এক রকমের।
এই সবগুলা কি ড্যামেজ ছিল?
এটা সবগুলো তো ড্যামেজ, এটা পুরান।
আচ্ছা, তো কিভাবে সেগুলা উদ্ধার হয় বা আপনারা
এটা উদ্ধার হয়েছে, এটা তো গর্ত করতে সময় এখানে যারা লোকাল পাবলিক যারা গর্ত করতে সময় তারা এখানে তারা পাওয়া যায়। এরপর আমরা খবর দেই এটা কোন সময় এটা রাখা হয়েছে, এটা অনেক আগের বছর বছর আগে মাটির নিচে।
মাটির নিচে রাখা হয়েছিল? ঠিক আছে। এই ফরবো ফরবো ফরবো।
বস্তা ঢুকা, বস্তা ঢুকা, বস্তা ঢুকা।
আরে এটাও কুলন যাব কেমনে দেন।
দেখা রেখা দিছে আর কি, বলে থাকে নই কেমনে রয়েছে আর কি এটি।
রেখে রেখেছে।
এনে যে পুরানা আগের জায়গা যারা ছিল।
এটা সাজাই রাখলাম ইলে ভাই, কাটা ব্রাশ দা সাফ করছি।
স্যার, একটা বুম।
বাস বাস, এই ছটা করে তা ছটা হইতা কালকে যাচ্ছে না।
এই একটা প্লেন আছে যে এটা একটা দিলে তো শেষ।